হ্যালো আর্চিস লাভার, সবাই কেমন আছেন? চলে আসলাম আর্চিস গ্যালারিতে, Orchard Point, Dhanmondi 7, shop number 214, road number 7, Orchard পয়েন্টের দ্বিতীয় তলায় আর্চিস গ্যালারি গিফট শপে চলে আসলাম আজকে। তো আর্চিস গ্যালারি গিফট শপে এখানে আপনারা আসলে আপনাদের ভ্যালেন্টাইন ডে উপলক্ষে ফেব্রুয়ারি 14 ফেব্রুয়ারি, এছাড়াও আদার্স যে অকেশনে আপনারা আপনার পছন্দের মানুষকে বিভিন্ন ধরনের Gift item সহ এখানে লেডিস ব্যাগ অ্যান্ড হচ্ছে বাচ্চাদের ব্যাগ, এছাড়াও হচ্ছে গিফট কার্ড, শোপিস ইত্যাদি বিভিন্ন রকমের Gift item এখানে রয়েছে, আপনারা পেয়ে যাবেন খুবই বেস্ট প্রাইসে, সুলভ মূল্যে, খুবই কম প্রাইসে এখানে আসলে আপনারা পেয়ে যাবেন। এছাড়া বাচ্চাদের টয়েস, Gift item এগুলো পেয়ে যাবেন। যারা ভ্যালেন্টাইন ডেতে হচ্ছে আপনার পছন্দের মানুষকে, প্রিয়জনকে একটি ভ্যালেন্টাইনের গিফট উপহার দিতে চান, তারা এখানে আসতে পারেন। তো এখানে আসলেও আপনার দরকারি অনেক কিছু পেয়ে যাবেন রুম সাজানোর জন্য। আপনাদের জন্য শোপিস রয়েছে এখানে, খুবই চমৎকার সুন্দর শোপিস রয়েছে, অনেক দামি দামি শোপিস রয়েছে। চাইলে এখানে আসলে নিতে পারবেন। Archies gallery, Dhanmondi 7, Orchard Point, shop number 214, দ্বিতীয় তলায়। এখানে আরও অনেক Gift item রয়েছে, মগ রয়েছে, এছাড়াও আদার্স অনেক রকমের আইটেম এখানে আপনারা আসলে পেয়ে যাবেন। আর এছাড়াও হচ্ছে ভ্যালেন্টাইন ডে উপলক্ষে আপনারা আসলে এখানে Gift item অনেক কম প্রাইসে সুলভ মূল্যে পেয়ে যাবেন। আপনারা চাইলে অনলাইনেও ডেলিভারি নিতে পারেন। এখানে gift card, Eid card, Valentine card ইত্যাদি বিভিন্ন ধরনের কার্ড, উইশেস, birthday wishes, বিভিন্ন ধরনের কার্ড এখানে পেয়ে যাবেন। তো যারা ভ্যালেন্টাইন ডেতে বেস্টভাবে আকর্ষণীয়ভাবে হচ্ছে আপনারা চাইলে হচ্ছে আপনার প্রিয়জনকে উপহার দিতে চান, তারা আর্চিস গ্যালারি শপটা ভিজিট করতে পারেন। এখানে আসলে আপনারা চাইলে আরও হচ্ছে ফটো ফ্রেম পেয়ে যাবেন। এখানে ওয়াল ক্লক রয়েছে, এছাড়াও টেবিল ক্লক রয়েছে। আমি একটা টেবিল ক্লক এখান থেকে পারচেস করছি। মানি ব্যাগ রয়েছে এখানে, লাইটার রয়েছে, চুড়ি রয়েছে, এছাড়াও অর্নামেন্টস আইটেমগুলো রয়েছে, যা মেয়েদের যে গিফট আইটেমগুলো থাকে। এছাড়াও এখানে ডল রয়েছে, আপনার চাইলে ডল গিফট করতে পারবেন। এছাড়াও এখানে ফটো ফ্রেম, খুবই সুন্দর চমৎকার গ্লাসের হচ্ছে ফটো ফ্রেমগুলো রয়েছে। এছাড়া ওয়াটার বোতল রয়েছে, এখানে ওয়াটার বোতল রয়েছে। এছাড়াও আরও অনেক ধরনের আইটেম আপনারা পেয়ে যাবেন এখানে আসলে। এখানে আসলে আরও রয়েছে চমৎকার কিছু লেডিস পার্স। এই যে লেডিস পার্সগুলো খুবই চমৎকার, খুবই মানসম্মত লেডিস পার্স এখানে আসলে পেয়ে যাবেন আপনারা। এছাড়াও হচ্ছে এখানে ভ্যালেন্টাইন ডে উইশেসের জন্য বেস্ট কার্ড রয়েছে, গিফট কার্ড। এছাড়া এখানে টয়েস রয়েছে। এছাড়াও লেডিস অর্নামেন্টস এখানে আসলে চেন, গলার সেট, এছাড়াও আসলে আপনারা কাপল ওয়াচ এখানে আসলে পেয়ে যাবেন। যারা ভ্যালেন্টাইন ডেতে গিফট করতে চান আপনার পছন্দের মানুষদের হচ্ছে দুইজনই হচ্ছে সেম ধরনের হচ্ছে ওয়াচ ইউজ করতে চাচ্ছেন, সেটা নিতে পারবেন। এছাড়াও এখানে ছেলেদের জন্য নেভি ফোর্সের ওয়াচ রয়েছে, খুবই ব্র্যান্ডের চমৎকার ওয়াচ আর খুবই ভালো মানের ওয়াচ রয়েছে এখানে। এগুলো অরিজিনাল ওয়াচ নিতে চলে আসতে পারেন Orchard Point, Archies Gallery, shop number 214, লেভেল 2-তে। আর হচ্ছে এটা আপনার রোড নাম্বার 7 ধানমন্ডিতে এটা অবস্থিত। আপনারা আসলে চলে আসতে পারবেন। এখানে খুবই চমৎকারভাবে লোকেশনটা দেওয়া রয়েছে আমাদের পেজে। এছাড়াও হচ্ছে আপনার চাইলে এখানে ফটো ফ্রেম পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার ফটো ফ্রেমগুলো রয়েছে। তো চলে আসতে পারেন আপনার পছন্দের মানুষদের। এখানে যারা বাচ্চাদের জন্য ব্যাগ চাচ্ছেন, ব্যাগও রয়েছে এখানে। এছাড়াও এখানে ছোট্ট ছোট্ট উইশের জন্য হচ্ছে খুবই চমৎকার বুক রয়েছে এখানে, বুক লেফটগুলো। তো এখানে চাইলে এই ছোটো ছোটো বুকগুলোতে উইশেস লেখা রয়েছে, আপনার প্রিয় মানুষকে আপনারা চাইলে উপহার দিতে পারেন। এছাড়া এখানে ডল রয়েছে, ডলগুলো উপহার দিতে পারবেন। এছাড়া বাসা সাজানোর জন্য অনেক হোম ডেকোরেশন রয়েছে। ধন্যবাদ, চলে আসুন আর্চিস গ্যালারিতে।